সব ভালো জিনিসেরই একদিন শেষ থাকে, আর digha tour-এর আজ শেষ দিন। শেষ দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি চলে এলাম। আমি পিয়ালি, আর তোমরা দেখছো আমার channel daily life with Pili. সেদিন সকালে আমাদের হোটেল ছেড়ে দেওয়ার ছিল। হোটেল থেকে চেক আউট করে একটা টোটো বুক করে আমরা বেরিয়ে গেলাম সাইট সিন করতে। সেদিনই ছিল বাড়ি ফেরার পালা, তাই আশেপাশের কিছু জিনিস সেদিন দেখতে বেরিয়ে গেলাম। প্রথমেই গেলাম কাজু বাগানে। কাজু বাগানে গিয়ে যদিও একটাও কাজু দেখতে পেলাম না, কিন্তু তবু গাছগুলো দেখে আর একটু ঘোরাঘুরি করে ফিরে এলাম। এখন যদিও কাজু সিজন নয়, তাই কাজুটা না দেখতে পাওয়াই স্বাভাবিক। তাও একটু চারিদিকে খোঁজাখুঁজি করলাম যদি একটা দেখতে পাই আর কি। তারপর ওখান থেকে চলে গেলাম উড়িষ্যার বর্ডারে। এখানে দেখলাম অনেকগুলো মন্দির। প্রথমেই গেলাম একটা গৌরাঙ্গ মন্দিরে। আমি আর মাই টোটো থেকে নেমে মন্দিরটা দেখতে গেছিলাম, আর বাবা আর ও টোটোতেই বসেছিল, ওরা আর নামেনি। ওই মন্দিরটায় হয়তো কিছু একটা হচ্ছিল, কোনো অনুষ্ঠান হবে হয়তো। অনেকেই দেখলাম এসছে পুজো দিতে। তারপরে আমরাও দেখে চলে এলাম আবার টোটোতে। ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমাদের সাবস্ক্রাইবই আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তারপরে গেছিলাম ওখান থেকে কৃষ্ণ মন্দিরে। কৃষ্ণ মন্দিরের বাইরেটা দেখে খুব ভালো লাগলো। প্রবেশদ্বারটা এত সুন্দর করেছে, দেখতে দূর থেকে খুব ভালো লাগছিল। আর মন্দিরটাও দূর থেকে দেখছিলাম বেশ সুন্দর। মন্দিরের চারপাশে অনেক গাছ দিয়ে ঘেরা, তার মধ্যে অনেক গাছই দেখলাম আমার বাড়িতেও আছে, দেখে বেশ ভালো লাগছিল। গাছপ্রেমীদের এটা একটা বড় সমস্যা, যেখানেই গাছ দেখি সেখানেই দাঁড়িয়ে যাই। মনে হয় যেন এই গাছের একটা ডাল নিয়ে নিই, ওই গাছের একটা ডাল নিয়ে নিই, বাড়িতে গিয়ে চারা করব। তোমরাও যারা আমার মতো গাছপ্রেমী আছো, তোমাদেরও নিশ্চয়ই এরকমই মনে হয়, তাই না? ওখান দিয়ে ঘুরে আমরা চলে গেছিলাম চন্দনেশ্বর মন্দির। সেটা ছিল একটা শিবের মন্দির। তোমরা অনেকেই হয়তো গিয়ে থাকবে, আমি প্রথমবার গেলাম। যে কোনো মন্দিরেই প্রবেশ করলে মন্দিরের ওই সুগন্ধিতে মনটা কেমন শান্ত হয়ে যায়, তাই না? আমরা ওখানে ঘুরছিলাম আর ঠাকুর দর্শন করছিলাম। বাবা ভোলানাথ আর জগন্নাথ দেবকে দর্শন করে ওখান থেকে চলে এলাম সামনের একটা খাবার দোকানে। সেখানে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে আবার টোটোয় উঠে যাচ্ছিলাম তালসারির দিকে। তালসারিতে টোটো যেখানে নামালো সেখান থেকে খানিকটা নিচের দিকে ঝাউবনের ধার দিয়ে হেঁটে যেতে হয়। বেশ ভালোই লাগছিল দুটো ঝাউবনের মাঝখান দিয়ে হেঁটে যেতে। তারপরে গিয়ে দেখলাম তালসারি বিচটা অনেক নৌকা, এখানে দেখা যায় লাল কাঁকড়া। আমরাও সেই মতো চলে এলাম আর ওখান থেকে একটা নৌকা বুক করে চলে গেলাম অন্যদিকে দ্বীপটাতে। ওখানে নাকি লাল কাঁকড়া দেখা যায়। নৌকায় চেপে যেতে বেশ ভালোই লাগছিল, চারিদিকে নৌকা আর জলরাশি, আর মাঝখান দিয়ে আমাদের বোটটাও ছুটে চলে লাল কাঁকড়ার বিচের দিকে। এখানে দেখলাম নৌকা ভাড়া ছাড়াও বাইকও ভাড়া পাওয়া যায়। বাইকে করেও অনেকে বিচের ধার দিয়ে লাল কাঁকড়ার বিচ আর মোহনা এগুলো দেখতে যাচ্ছিল। বেশ খানিকক্ষণ চলার পরে আমাদের নৌকা নামিয়ে দিল লাল কাঁকড়ার বিচে। মোহনার দিকে আর নিয়ে যায়নি, বলল মোহনার দিকে নাকি ভাটা এসেছে, তাই ওই দিকে নৌকা গেলে আটকে যাবে, তাই আর নিয়ে যায়নি। আমাদের লাল কাঁকড়া বিচে নামিয়ে দিল। আমরা সবাই এদিক ওদিক ঘুরছিলাম আর খুঁজছিলাম লাল কাঁকড়া, যদিও তখনও একটাও চোখে পড়ছিল না। আসলে কাঁকড়ারা বালির ওপরে আমাদের পায়ের কম্পনটা বুঝতে পারে, তাই ওরা বুঝে গর্তের বাইরে আর বেরোচ্ছিল না। আর এত লোকজন তার কোলাহলের মধ্যে ওরা আর বেরোবে কী করে। যাই হোক, খানিকক্ষণ ঘুরে কয়েকটা কাঁকড়া দেখতে পেলাম। তারপর আবার নৌকা করে ফিরে এলাম। এখানে দেখলাম জলের মধ্যে প্রচুর জেলিফিশের ডিম বা বাচ্চা, যাই বলো, ওরা বাচ্চা বলছিল, আমি দেখিয়ে যদিও বুঝতেও পারিনি। ওখান দিয়ে চলে এলাম উদয়পুর বিচে। এই বিচটা একটু অন্যরকম, এখানে প্রচুর ক্রাউডেড এরিয়া, আর এখানে চারিদিকে দেখলাম প্রচুর সিটিং এরিয়া আছে, সবাই বসে মাছ খাচ্ছে আর এনজয় করছে। তারপর ওখানে আমরাও একটু গোলা খেয়ে লাস্টে ব্যাক করলাম আবার দীঘা। নিউ দীঘা থেকে বাসের টিকিট কেটে উঠে পড়লাম বাসে। আসার সময় ওখান থেকে কিছু গাছের ডালও নিয়ে এসেছি। ব্যাস, এভাবেই আমাদের তিন দিনের ছুটিও শেষ। এবার বাড়ি ফেরার পালা। মনে ভরা স্মৃতি আর ফোনে ভরা ছবি, এই নিয়েই আমাদের দীঘা ট্যুরটা শেষ করলাম। আবার দেখা হবে পরের কোনো ব্লগে।